জনপ্রিয়তা সবাই চায় আসলে, সে যে কোনোভাবেই। আগে বলতাম হিট হয়েছে গান, এখন বলি ভাইরাল। অনেক ভালো লেগেছে আমার গান যখন মানুষ করে, রিলস করে, টিকটক করে, বিভিন্ন সাইটে যখন আমার গান আমি শুনি, আমার ভীষণ ভালো লাগে। আসলে ভাইরাল বিষয়টা জনপ্রিয়তা সবাই চায় আসলে, সে যে কোনোভাবেই। আগে বলতাম আমরা জনপ্রিয়তা, এখন বলি ভাইরাল। আগে বলতাম হিট হয়েছে গান, এখন বলি ভাইরাল। তো ভাইরাল আসলে সবাই হতে চায়। আমি মনে করি যে যারা কিছু কিছু ফেসবুকে আমি দেখি যে কিছু কিছু মানুষ কমেন্টস করে বা আপনার হচ্ছে কিছু পোস্ট করে যে আমরা এগুলা করি ভাইরাল হওয়ার জন্য না, তো আমি মনে করি মনে করি যে সেটা তারা ভুল কিছুটা বলে, কারণ তারাও মনে মনে ভাইরাল করার জন্যই কিন্তু কাজটা করছে। অবশ্যই মিস করি, কারণ ওই সময়কার ব্যাপারটা ছিল যে বারোটা গানের মধ্যে অন্তত অনেকের ছিল যে আটটা দশটা গানও মানে মানুষের শ্রোতা প্রিয় হয়ে যাইতো আর কি। বারোটা গান যখন একসাথে দিচ্ছি তখন দুটো তিনটা গান তো মানুষ শোনেই। এখন কিন্তু একটা গান নিয়ে চ্যালেঞ্জ, এক একটা গান হচ্ছে, একটা গান থেকেই আপনাকে ভালো লাগা মন্দ লাগা বিচার হয়ে যাচ্ছে কিন্তু একটা গান দিয়ে। এজন্য আমি মিস করি। আর সবচেয়ে বড় কথা যে তখন তো দোকানে বাজতো, অনেক বিয়ে বাড়িতে বাজতো, মাইকে, মাইক যখন ছিল দোকানগুলোতে, সিডির দোকানগুলোতে, ক্যাসেটের দোকানগুলোতে অনেক জোরে জোরে বাজানো হতো এবং অনেকে একটি গান বের হলে ওই সময় জনপ্রিয়তা বোঝা যাইত যে কোন গানটা কতটা বাজছে, কোন কোন দোকানে বাজছে। আমি এমনও হয়েছে আমার ক্যাসেটে যখন ক্যাসেট বের হয়েছিল, আমি কিন্তু ঢাকা শহরে প্রায় প্রত্যেকটা দোকানে গিয়েছিলাম আমার গান কতটা বাজাচ্ছে বা বাজছে কিনা দেখি অনেক জায়গায়। আর যারা এখনো পায়নি তাদেরকে আমি ক্যাসেট দিয়ে এসেছি যে আপনারা বাজান বা আপনারা দেখেন ক্যাসেটটা। আসলে মার্কেটিংয়ের এখন যেমন আমরা ফেসবুকে করি, একটা মার্কেটিং করি, সে সেক্ষেত্রেও কিন্তু ছিল মানে ক্যাসেট সিডির সময়। হ্যাঁ, তো আমি সেই সময়টাকে বেশি মিস করি। এখন আসলে দেখার বিষয়টা হয়ে গেছে, তো এখন মানুষ শোনার চেয়ে দেখছে বেশি। আজকে একজন গীতিকার এই একটা পোস্ট করেছে যে সে কাজ করেছে বাট কোনো টাকা পয়সা পায়নি। আমি তাকে কমেন্ট করেছি যে আমি অনেক জায়গায় এমন হয়েছে আমার, যে আমি কাজ করেছি বাট টাকা পয়সা দেয়নি, এখনো বাকি রয়ে গেছে, তারপরে দেবো বলে দেয়নি। এটা আমাদের শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় অনেকের ক্ষেত্রে হয়। আমি বলেছি, অনেক হয়তো বলে না বা বলার শেষ সুযোগটা হয় না, কিন্তু আসলে আমি মনে করি যে প্রত্যেকের ক্ষেত্রে হয়েছে এটা, যে কাজ করেছে বাট টাকাটা ঠিক মতো আমি পাইনি। আসলে উচ্চারণ করা দরকার আছে, এটা ঠিক যে মানে গাইলে অন্তত শিল্পীর নামটা বলা দরকার। আর এটা আমাদের শিল্পীদের অনেক সময় দোষ থাকে না, কারণ শিল্পীরা অনেক সময় খুঁজে পায় না।